মারাত্মক সুন্দর এখান থেকে নামার পরে।
তাই?
হ্যাঁ, যাইতে যেতে দেখবে। কাদা দেখিস।
ও তো চলে আসছিস, এই আমার জিনিস দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
আসছে একটু ভাইয়ের খোঁজ খবর নেবে, তা না জিনিস দে।
তোর খোঁজ খবর জানা আমার কোনো দরকার নেই, আমার বই দে।
দেখছিস এতগুলো বই কার জন্য নিচ্ছিস?
তুই নিয়ে আসছিস?
ঠিক মতো চেক করে দেখ সব ঠিক আছে কিনা।
আপনি নিতু?
আপনি আমার নামও জানেন?
আপনি কি সবসময় বইয়ের মধ্যেই থাকেন?
না, সবসময় না।
তাহলে?
আসলে বাসায় কথা বলার মতো কোনো মানুষ থাকে না, তাই বই পড়ি।
কথা বলার মানুষ পেলে কথা বলতেন?
হয়তো।
তুমি একলা আসলা কেন? তোমার বাবা মাকে সঙ্গে করে নিয়ে আসতা।
যারা জীবনে তাদের
আসলে কি আন্টি, আমি আসছিলাম এই পাশেই, তো দেখলাম অনেকদিন আপনাদের সাথে দেখা হয় না, এই জন্য আসলাম আর কি সবার সাথে দেখা করতে। হ্যাঁ।
ও আচ্ছা, এই নাও না এগুলি খাও একটু। আর আজকে রাত্রে কিন্তু খাওয়া দাওয়া করে তারপর যাবা।
না আজকে না, না আর একদিন যদি বাবা মা আসবে ওই দিন এসে খেয়ে যাবো রাত্রে।
হ্যাঁ ভাই, আপনি আসছেন না খেয়ে যাবেন এটা হয় নাকি?
না আজকে আর হবে না, আজকে একটু অন্য ব্যস্ততা আছে, আজকে না, ও আরেকদিন আসবো।
আপনার কি মন খারাপ?
কেন?
কারণ আমার মন খারাপ। আর আমার যখনই মন খারাপ হয় তখনই বৃষ্টি পড়ে।
দুঃখ থাকে, আবার কিছু ঘটনা মানুষকে নতুন করে বাঁচার আশা জাগায়। আপনি ভেঙে পড়বেন না প্লিজ। আর আমি কালকেই চলে যাচ্ছি। আপনি ওষুধগুলো প্লিজ ঠিকঠাক মতো খেয়ে নেবেন। আশা করি সুস্থ হয়ে যাবেন।
কিছুই কি বোঝেন না? হাসান,
হুম?
আপনি কি সারা জীবন আমার কথা শোনার মানুষটি হবেন?